সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে, পার্বতীপুর উপজেলা, দিনাজপুর জেলা। সোমবার শুক্রবার হাট বসে। শুক্রবার
আপনার কোনটা, এইটা না এটা?
আমরা এ পাশে এক ভাইকে দেখছি, উনি কিনতে এসেছেন। আসসালামু আলাইকুম ভাইজান, কোথা থেকে এসেছিল?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, কুমিল্লা মেঘনা।
কুমিল্লা মেঘনা। কতগুলা কিনা টার্গেটে আসছেন?
আসলাম 10-12টা।
10-12টা। এখন এই দুটো কি দাম চলছে? কত কত দাম দিয়েছেন দুইটাই?
দুইটা 1,60,000।
1,60,000 বলছেন আপনারা। কত কাউসার ভাই? 1,60,000 বলছেন, পরে আরো 10 বাড়াই দিছেন, 70। 1,70,000।
তোমার টাকা দাম লিবা না হলো একবার 200
সমান সমান মানে দুই ঠেকাই দিলেন, আর কমবেন না? কিরা কসম খাইছেন নাকি?
হ্যাঁ ভালো আছি।
হ্যাঁ, 200। এইটা আর এইটা 200 এবং 1,70,000। এটা বলছিলেন 82। কত? 82 বলছিলেন। কত চেয়েছে লাস্ট? 1 লাখ। 82 এবং 1 লাখ।
আছে আছে একবারে
কত আব্দুর রাজ্জাক ভাই?
85 আর 95 হবে না।
86। দে বিসমিল্লাহ করে থাপড় দে।
গরুর দাম চার করবে চাই না,
86 হবে না,
দাম চাই না।
86 আর 1 লাখ।
ওরে এলাও যদি দেরি তোর না বেলতা নিয়ে দিত তোর ভাই আমার ভাই।
যাই যে
কত? 105। ভাই কত চাইছে?
38।
38। 105 এবং 138। দাঁত তো হয় নাই না ভাই? হচ্ছে না, হচ্ছে না,
হবে হবে।
কত লাস্ট কত চাইলো? কত ভাইয়া ফিনিশিং কত? 35। 5 আর 35। এখানে কয়টা দাম দিলেন?
নয়টা দাম চলতেছে, একটা না নয়টা।
হ্যাঁ, এক লটে 9টা?
নয়টা। 1 2 3 4 5 6 7
আচ্ছা আমরা একটু দেখে নেই আগে। এক লটে 9টা দাম চলছে। এখানে একটা, একটা, দুইটা, তিনটা, তিনটা, এটা একটা, চারটা, চারটা, আর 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 এখানে পাঁচটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা। এই টোটাল 9টা দাম চলছে এক লটে। কত কত বলছেন?
9,40,000।
9,40,000। আর
এ গোটা টানা ধরলে, গোটা টানা ধরলে
ওনারা কত চাইছে?
11 লাখ।
11 লাখ। 9,40,000 আর 11 লাখ, 9টা দাম চলছে।
এলে করে 100 নিচে দাম কত? কোন আক্কেলে দাম কত রে? কোন আক্কেলে কত?
100 নিচে কই হইলো?
হ্যাঁ, 920 দাম কত?
100 নিচে কই হইলো? না না 40, 20 কইছি, আমি 40 কইছি।
তাহলে কত হচ্ছে?
কত
100 করে তো কত?
এই 40,000 টাকা ফ্রি।
9টা 900।
শুনতে ওই গরুর দাম কত? 775, 900।
আচ্ছা এখন কি করে দিতে?
হিসাব করে দাম ক ভাই। এক গরু অত কম বেশ করে আমারও তো কিনে, এই গরু 120 কিনে, এগুলোর দাম করে এক বেশ। তোমার দেড় গরু করে এক করে বেচা হবে, হিসাব করে নিবে নাকি ভাই?
50 দেবে।
চোখ মধ্যে একবার কবে 1050
কত? 9,55,000।
আরো কম কয়। আরে একবারে দাম কো 1050, তারপর আও করে
কত লাস্ট কত চাইছে ভাইরা?
1050 একবারে কর, তারপর থাপড় দিবে।
ও একবারে 1050 করলে থাপ্পড় দিবে মেলাই ফার। তাহলে কয়টা হলো এখন পর্যন্ত? একটা হয়েছে,
এক পিস এখন লোড দেখে লোড হবে ইনশাল্লাহ।
এক পিস আপাতত হয়েছে, বাকিগুলো আস্তে আস্তে হবে,
125 তুই দাম কত?
আস্তে আস্তে বলতে কি চিপে কিনতে হবে ভাই,
কত?
চিপে কিনতে হবে,
1,07,000।
কোত্তা ছাড়া তো গরু কিনা যাবে
গড় হিসাব তো চারটে
কত ছাড়া কেনা যাবে না।
কোত্তা দেখে কিনতে হবে।
নয়টা গরু না তিনটা ফাও দিবি।
দেখতেছি এখন যেহেতু গরু পাওয়া যাচ্ছে সেই হিসাবে দাম দিয়ে
কোন গরু ছোট আছে? 9 গরু কয় গরু ফাও নিয়েছি?
দাম দিয়ে কিনতে হবে।
কিনতে হবে, বেশি দাম দিয়ে কিনলে মনে করেন ভাইয়ের ক্ষতি হবে।
না না। তো কেমন সব মিলিয়ে আজকের বাজার?
কষায়ের দাম কত? 25,000।
আছে মোটামুটি ভালো আছে বাজার কেনার মতো।
ভালোই আছে কেনার মতো। আচ্ছা, আপনারা তো কন্টিনিউ কেনাকাটার সাথে রিলেটেড। একটু মোবাইল নাম্বারটা দেন তো।
9টার মধ্যে তিনটা নেবেন ফাও।
0175 8223 171।
0175 8223 171। তাছাড়া যে কোনো সময় বাসায় গরু থাকে,
এগুলোর দাম কত? একবার
হ্যাঁ বাসা গরু আছে,
বাসায় কেউ আসতে
তুই দাম কত?
হ্যাঁ যে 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 কোনো মুহূর্তে গরু পাবে আল্লাহর রহমত।
চাইলেও বাসা থেকে দেওয়া যাবে। ঠিক আছে, ওকে, অসংখ্য ধন্যবাদ।